গত এক ঘন্টা ধরে বেলি পাগলের মতো অপেক্ষা করছে অর্কের জন্য, অথচ ওর কোনো খোঁজ নেই। ফোনে রিং হচ্ছে কিন্তু ও ফোন রিসিভ করছে না। তখন অর্ক প্রচণ্ড রাগ নিয়ে বের হয়ে গেল। বেলি কিছু করতে পারেনি। পুরো পরিবারের সামনে বেলি চায়নি আর কোনো তামাশা হোক, কোনো অসম্মান হোক। ও চায়নি নতুন করে অর্ককে কোনো বিব্রতকর অবস্থায় ফেলতে। এমনকি বড় মাকে কিছু বলতে পারেনি। আগে না বুঝলেও এখন বেলি বুঝতে পারে অর্কের সাথে ওর সম্পর্কের গভীরতা। এই সম্পর্কে নিশ্চয় কিছু দায়বদ্ধতা আছে যা শুধু ওদের দুজনের মাঝেই থাকবে। এখানে তৃতীয় কারো অনুপ্রবেশের সুযোগ নেই। কিছু উপলব্ধি দেনা পাওনা রয়েছে যা নিতান্তই ওদের স্বামী স্ত্রীর মধ্যকার বিষয়। এখানে বেলি আর কাউকে আসতে দেবে না, কখনই না। বারান্দায় পায়চারি করতে করতে বেলি থমকে দাঁড়ায়। একমাত্র ওই কি ভাবলো ওদের স্বামী স্ত্রীর ব্যাপার? এর মানে কি বেলি কবে থেকে নিজের অর্কের স্ত্রী হিসাবে ভাবতে শুরু করলো? সম্পর্ক এই নতুন সন্ধিক্ষণের সূচনা কখন হলো? হঠাৎ সামারা দৌড়ে আসে বেলির কাছে, এসে বলে, তুমি এখানে কবে থেকে ভাইয়ার খোঁজ করছো? আর ওইদিকে সে অন্ধকারের পিছনে পুকুর ঘাটে বসে আছে। বেলি চমকে যায় সামারার কথা শুনে। বুকের মধ্যে যেন হাতুড়ির বাড়ি মারতে থাকে ওর। তুই দেখিসনি নিজের চোখে? তখন তো আমি দেখে এসেছি, কিন্তু ও তো ওখানেই ছিল না। মালি চাচা বলল, ভাইয়া বাইরে গিয়েছিল, কিছুক্ষণ আগে ফিরেছে। বেলি সামারার হাত ধরে বলল, সামু, তুই কাউকে কিছু বলিসনি তো? আমি যে ওকে খুঁজেছি তা কেউ জানে না তো? তুমি একদম টেনশন নিও না, কেউ কিছু জানে না, শুধু শিশির ভাই জানে, আর কেউ না। বেলি গায়ে চাদরটা জড়িয়ে বের হতে নিল। সামারার পিছন থেকে বলে উঠল, ভাবি সব ঠিকঠাক আছে তো? ভাইয়া ঠিক আছে তো? আমার অনেক ভয় লাগছে। কিছু হবে না তো ভাইয়ার? আমি খারাপ কিছু হতে দেবই না, প্রমিজ। বলে বেলি আর দাঁড়ায় না, বের হয়ে যায় দ্রুত পায়ে। শীতের রাত হয়, চারিদিকে বেশ নিস্তব্ধতা। পুকুর পাড়ে লাইটগুলো বন্ধ, শুধু চাঁদের আলো দেখা যাচ্ছে। অর্ঘ সিগারেট খাচ্ছে, পাশে কাঠগলায় দিয়ে দিয়ে আগুন জ্বালানো। এতটা পথ বেলি দৌড়ে আসলেও এবার ভয় ওর পা জমে যাচ্ছে। অর্ঘ মুখোমুখি হতে হবে ভেবে নিঃশ্বাস এলোমেলো হয়ে যাচ্ছে। নিজেকে কোনো মতে সামলে নিয়ে বেলি অর্ঘের পিছনে এসে দাঁড়ায়। কিভাবে কথা শুরু করবে তা ভাবার আগে চমকে উঠে অর্ঘের গলার আওয়াজ শুনে। বলেছিলাম আমি, বারবার বলেছি, হয় সূচনা হবে না হয় শেষ, কিন্তু সমঝোতা হবে না। তাও তুমি সেটাই করলে। বেলি থমকে যায় অর্ঘের কণ্ঠে লুকিয়ে থাকা প্রচণ্ড রাগ আর ক্ষোভ টের পেয়ে।
অবাক হয়ে যায় এই দেখে অর্ঘ ওর পায়ের শব্দে কিভাবে পড়তে পারে। এই মানুষটা এখন ওর আসলে ভয় লাগছে। তাও বেলি সাহস করে অর্ঘের কাঁধে একটা হাত রাখতে যায়, কিন্তু ধাক্কা খেয়ে ছিটকে পড়ে পাশের বেঞ্চে। Don't don't you dare touch me. Arghya এসে বেলির মুখোমুখি দাঁড়ায়, লাইটটা জেলে ওর সামনে সামনে নিয়ে আসে। বেলি তাকিয়ে দেখে অর্ঘের চোখ মুখ লাল হয়ে আছে, মনে হচ্ছে এখনও ও ভয়ানক কিছু করে ফেলতে পারে। পায়ে ব্যথা পেলেও কোনো রকম উঠে অর্ঘের কাছে যায়, ওর হাতটা ধরে বলে, তুমি আমার কথা শোনো, এভাবে রাগ করো না প্লিজ, আমার ভয় হচ্ছে, আমাকে এক্সপ্লেন করতে দাও। অর্ঘ ঝাড়া দিয়ে নিজের হাত ছাড়িয়ে নেয়, রাগে ওকে উন্মাদ দেখাচ্ছে। পাশে একটা কাঠের গুঁড়োতে হাত দিয়ে বাড়ি দিতে থাকে। খবরদার, আমাকে ছোবে না তুমি, সেই অধিকার তুমি হারিয়েছ, যাও এখান থেকে। আতঙ্কে বেলি কান্না করে দেয়। এবার অর্ঘকে ধরতে ওর ভয় লাগছে। প্লিজ এমন করো না, তুমি সবটুকু না জেনে এভাবে রিয়াক্ট করছো, আমাকে বলার সুযোগটুকু অন্তত দাও। অর্ঘ এসে বেলির কাঁধ খামচে ধরে, হিসফিসিয়ে বলে, আমি ওভার রিয়াক্ট করছি, আমি সব করছি, রাইট? তোমার জীবন নষ্ট আমি করেছি, তোমাকে সমঝোতা করতে বাধ্য আমি করেছি, তাহলে শাস্তি তো আমারই পাওয়া দরকার, তাই না বেলি? বেলিকে কিছু বলার সুযোগ দেয় না অর্ঘ। ঠান্ডা বাতাসে আগুন অনেকটা নিভে গেছে, তবে কয়লাগুলো এখনও গনগনে লাল হয়ে আছে। অর্ঘ একটা জ্বলন্ত কাঠের টুকরো তুলে এনে হাতে মুঠে আঁকড়ে ধরে বেলির দিকে তাকিয়ে বলে, দেখো তুমি শান্তি পাও, খুশি হও এই ভেবে যে মানুষটা যেন তুমি এত কষ্ট পেয়েছ, যে নিজেকে পোড়াচ্ছে। আনন্দ অনুভব করো, উল্লাস করো, তোমার হয়ে আমি আমার নিজেকে শাস্তি দিচ্ছি। বেলি বিস্ফোরিত চোখে তাকিয়ে দেখে কিভাবে গরম কয়লা অর্ঘের হাত পড়েছে, কিন্তু সময়ের জন্য মনে হয় সব কিছু ওর সামনে স্থবির হয়ে যায়। অর্ঘ প্রচণ্ড মাত্রায় রেগেছিল, এটা তো বেলি বুঝতে পেরেছে, তবে ওর ভয়াবহতা দেখে ওর এখন দম বন্ধ হয়ে আসছে। অর্ঘ যে নিজেকে এভাবে কষ্ট দেবে, এতটা কষ্ট পাবে, এটা বেলির ধারণাও ছিল না। ও হাত জোড় করে কান্নায় ভেঙে পড়ে। এমনটা করো না প্লিজ, হাত থেকে ওটা ফেলে দাও, আমি নিঃশ্বাস নিতে পারছি না। আমার কথা শোনো, তুমি শুধু নিজেকে না আমাকে পোড়াচ্ছ। অর্ঘের চোখ বেয়ে পানি পড়ছে, তবে সেটা যতটাই না নিজের কষ্টে তার চেয়ে বেশি বেলির কান্না দেখে। এই মেয়ের মুখে হাসি ফোটানোর জন্য কি না করেছে, অথচ দিন শেষে দুজনের ভাগে জুটেছে শুধু কান্নার বোঝা। এত চেষ্টা করেও বেলি যন্ত্রণার কারণ হয়ে গেল, এমনটা তো অর্ঘ চায়নি। এই ব্যর্থতা কোথাও লুকাবে, কিভাবে নিজেকে ক্ষমা করবে? অর্ঘের হাত থেকে কাঠটা ফেলে দিয়ে এগিয়ে যায় বেলির দিকে, ক্ষোভ মিশ্রিত কণ্ঠে বলে, আমি আমার উপস্থিতি এসব শুধু তোমার কষ্টের কারণ হয়েছে বেলি। এত চেষ্টা করেও আমি নিজেকে তোমার চোখে তুলতে পারলাম না, পারলাম না তোমার আস্থা অর্জন করতে। বিশ্বাস করো, নিজেকে আমার শেষ করে দিতে ইচ্ছে করছে এখনই। মনে হচ্ছে তোমার চোখের সামনে নিজেকে মিটিয়ে দেই, থামিয়ে দেয় হৃদয়ের এই স্পন্দকে, যেখানে শুধু তোমার নাম রয়েছে। অর্ঘের বলা কথাগুলো যেন বেলির বুকে ছুরির মতো আঘাত করছিল। ওর চোখ বেয়ে পড়া অশ্রুকণা বেলিকে সহস্র প্রশ্নের বাণে জর্জরিত করছিল। এই ছেলে কি জানে এই মুহূর্তে ওর বুকে আছড়ে পড়া কি তীব্র আকাঙ্ক্ষার স্রোত আরেকজনের রক্তকণিকা বয়ে যাচ্ছে। বেলি চোখ দিয়ে অঝোর ধারায় পানি পড়ছে। ও অর্ঘের কাছে এসে বলল, তুমি কি আমার কথা একবারও শুনবে না? একবারও কি আমাকে বলতে দেবে না আসলে আমি কি বলেছি, কেন বলেছি? নতুন করে না তোমার কিছু বলার আছে আর না আমার শোনার কিছু বাকি আছে। আমাদের মধ্যে যা ছিল তা শুধু সমঝোতা, কিন্তু আজকের পরে সেটাও আর থাকবে না। বলি অর্ঘ সেখান থেকে হনহন করে চলে গেল। বেলি একটা ডাকও সাড়া দেয় না। বারান্দায় মাদুর বিছিয়ে সবাই গল্প করছিল। হারিকেনের হালকা আলো সব কিছু স্পষ্ট বোঝা যাচ্ছিল না। অর্ঘ এসে সরাসরি মোহাইমেন সাহেবকে বলল, বাবা, আমার দরকারি একটা কাজ এসে পড়েছে, আমাকে এখনই যেতে হবে। আয়েশা বেগম সবাইকে চা দিচ্ছিলেন। ছেলের কথা শুনে অবাক হয়ে বললেন, সে কি কথা, এখন কিসের কাজ? তুই না ছুটি নিয়েছিস? কোথাও যেতে হবে না, আয় চা খা সবার সাথে। অর্ঘ মায়ের কথা শুনে যেন শুনল না, বাবার দিকে তাকিয়ে অবাক বলল, আমার যাওয়াটা খুব দরকার বাবা, অফিস থেকে মেইল এসেছে, রিপোর্ট আমাকে আজকে রাতের মধ্যে সাবমিট করতে হবে। মোহাইমেন সাহেব ছেলের চেহারার দিকে তাকিয়ে বুঝতে পারে কিছু একটা হয়েছে যা অর্ঘ বলতে চাচ্ছে না। সবার সামনে ছেলেকে ঘটনা ঠিক মনে করল না। তারপরও বলেন, কাজ দরকারি সেটা না হয় বুঝলাম, কালকে সকালে যেও। এখন এই ঠান্ডার মধ্যে কিভাবে যাবে? আমি গাড়ি নিয়ে যাব, তুমি টেনশন করো না, কিন্তু আমাকে এখনই বের হতে হবে। আসিফ সাহেব ভাতিজাকে বললেন, আমি আসি তোর সাথে, একা যাওয়া দরকার নেই। না ছোট আব্বু, তুমি এখানে থাকো, আমার কোনো সমস্যা হবে না, প্লিজ আর কেউ বাধা দিও না, খুব দরকার, না হলে আমি এভাবে যেতাম না। ঠিক আছে যাও তাহলে, তবে ফোন অন রেখো, আমি কল দেব। মোহাইমেন সাহেব না চাইতে অনুমতি দিলেন। বিরাট কোনো ঝামেলা হয়েছে অর্ঘ আর বেলির মধ্যে, এটা শিশির তখনই আঁচ করতে পেরেছে সামারার কাছ থেকে শুনে, তবে সবার সামনে কথা তুলতে পারছিল না, কিন্তু এখন ওর আসলে টেনশন হচ্ছে। বেলি বারান্দা আসতেই অর্ঘ সেখান থেকে বের হয়ে যায়, একেবারের জন্য ফিরে তাকায় না ওর দিকে। ভয়ে আতঙ্কে বেলি অন্তরাত্মা কাঁপছিল।
এখন অর্ঘ যদি এভাবে চলে যায় নির্ঘাত একটা অঘটন ঘটবে। যেভাবে হোক কিছু একটা করতে হবে। বেলি এসে আয়শা বেগমকে বলল, বড় মা, আমিও যাই ওনার সাথে, শরীরটা ভালো লাগছে না আমার। আয়শা বেগম চিন্তিত হয়ে বললেন, তোরা কি শুরু করলি বলতো? একজন বলছে অফিসের কাজ এসে পড়েছে, তুই বলছিস শরীর ভালো লাগছে না, তাহলে পিকনিকের আয়োজন কেন করলি? মোহাইমেন সাহেব এবার যেন নিশ্চিত কিছু একটা অবশ্যই হয়েছে। সোফা থেকে উঠে এসে বেলিকে প্রশ্ন করলো, কী হয়েছে খুলে বলো আমাকে। অর্ঘ, তুমি হঠাৎ যেতে চাইছো কেন? বড় আপা বিশ্বাস করো কিচ্ছু হয়নি, সকাল থেকে আমরা মাথা ব্যথা করছিল, সারাদিন সহ্য করলেও এখন অনেক বেড়েছে, তাই বলছিলাম আমি আমি ওনার সাথে চলে যাই, তাহলে বাসায় যেয়ে ঘুমাতে পারবো। কিন্তু হুট করে এভাবে তোমরা চলে গেলে বাকি সবাই কি ভাববে? বেলি শিশিরের দিকে তাকিয়ে ইশারা করলো যেন যাওয়া অনুমতি দিতে সাহায্য করে। বাবা, আমি বলছি কি, বেলি অর্ঘের সাথে যাক, ওর একা যাওয়া চাইতে বরং দুজন একসাথে গেলে বেশি ভালো হবে। অর্ঘের কাজ আর বেলির বিশ্রাম দুটোই হয়ে যাবে। মোহাইমেন সাহেব মাথা নেড়ে বলল, ঠিক আছে যাও তাহলে, কিন্তু কোনো সমস্যা হলে আমাকে ফোন দেবে, আমি শিশিরকে পাঠিয়ে দেব। Thanks বড় বাবা, আমি পৌঁছে তোমাকে ফোন দেব। বেলি যেতে নিলে আয়শা বেগম একে এক কোণায় নিয়ে বলে, সত্যি করে বল, অর্ঘের সাথে তোর সব কিছু ঠিক আছে তো? কিছু হয়নি তো? কিছু হয়নি বড় মা, দেখে নিও, এবার আমি কিছু হতে দেব না। বেলি আয়শা বেগমের হাত দুটো ধরে আশ্বাস দিয়ে বলল। হাসনা এসে আয়শা বেগমের পাশে দাঁড়ায়। দু যায় যেন অসম্ভব দুশ্চিন্তা হচ্ছে তা বলার অপেক্ষা রাখে না। অর্ঘ গাড়িতে উঠে স্টার্ট দেওয়ার আগে বেলি এসে পাশে ছিটে বসে, হাঁপাতে হাঁপাতে বলে, আমিও তোমার সাথে যাব। ওর কথা শুনে যেন অর্ঘ মাথা নতুন করে রাগ চড়া দিয়ে ওঠে। এই মেয়ে থেকে এখন যেভাবে হোক দূরে যেতে হবে, নইলে ও নিজেকে বেশিক্ষণ কন্ট্রোল করতে পারবে না। গাড়ি থেকে বের হয়ে এসে অর্ঘ বেলি হাত টেনে নামাতে চায়, কিন্তু শিশির এসে ভাইকে আটকায়। আমি জানি না কি হয়েছে তোমাদের মাঝে, but please don't make a scene here. পুরো ফ্যামিলির সামনে সিনকেট করিস না গো। শিশিরের কথা শুনে অর্ঘ বেলির হাত ছুঁয়ে দিল। ভেতর থেকে উঠে আসে রাগটা বহু কষ্টে সংবরণ করে বলল, ভাই ওকে গাড়ি থেকে নামতে বলো, I need some space. আমি নামবো না গাড়ি থেকে, তোমার সাথে আমি যাব। বেলি জেদ দেখে অর্ঘর মাথায় যেন আগুন জ্বলতে থাকে। ওর দিকে অগ্নিদৃষ্টি দিয়ে অর্ঘ গাড়িতে উঠে বসলো। মারো তাহলে আমার সাথে, বলে গাড়ি স্টার্ট দিল। অর্ঘকে রাস্তায় বেপরোয়াভাবে গাড়ি ড্রাইভ করতে দেখে বেলি ভয় যেন সীমা ছাড়িয়ে যায়। ও কোনো রকম সিট আঁকড়ে ধরে বলো, কি করছো তুমি? স্পিড কমা গাড়ির, অ্যাক্সিডেন্ট হবে তো। অর্ঘ যেন শুনো শুনল না। প্রচণ্ড রেগে থাকা ওকে এখন ভয়ানক লাগছে বেলির কাছে। আল্লাহ ওয়াস্তে কথা শোনো, গাড়ি থামো, না হলে সত্যি অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
মরার না শখ হয়েছিল তোমার? এবার মজা বোঝো। গাড়ির স্পিড বাড়িয়ে চলেছে। এরই মধ্যে দুবার মারাত্মক ওভারটেক করেছে অর্ঘ। হঠাৎ অপরদিকে থেকে একটা ট্রাক আসতে দেখে বেলি সিট বেল্ট ছেড়ে অর্ঘের হাত খামচে ধরে। ঘর্ষণের কর্কশ শব্দে যেন ওর কান তালা লেগে যায়। বেলি চোখ বন্ধ করে অর্ঘকে জড়িয়ে ধরে চিৎকার করে, অর্ঘ স্টপ, গাড়ি থামাও। ভয়ে বেলি সারা শরীর অবশ হয়ে যায় ও অর্ঘের শার্টের ভিতর মুখ গুজে পাখির মতো কাঁপতে থাকে। এই প্রথম বেলির মুখে নিজের নাম শুনে থমকে গেল অর্ঘ। এই প্রথম বেলিকে নিজের এতটা কাছে পেল। বেলি পুরো শরীরটা যেন অর্ঘের বুকের সাথে মিশে আছে। ওর ভয় মাত্রা দেখে অর্ঘ চেয়েও নিজের কাছে থেকে ওকে দূরে ঠেলে দিতে পারল না। বাকিটা পথ বেলি এক মুহূর্তে যেন অর্ঘকে দূরে সরাতে দেয়নি। পুরোটা রাস্তা জুড়ে ওকে জড়িয়ে ধরেছিল। কোথাও না কোথাও তো বেলির বিশ্বাস আছে যে ওর ক্ষতি হবে এমন কিছু অর্ঘ কখনই করবে না। রাত প্রায় একটার দিকে তারা বাসায় এসে পৌঁছায়। সারা রাস্তা অর্ঘ পাথরের মতো থম ধরেছিল, না বেলিকে কিছু বলছে আর না ওর দিকে একবার তাকিয়েছে। অর্ঘ ইচ্ছে করে এমনটা করেছে। এই মেয়ে চোখে নিজের সর্বনাশ দেখতে পেলেও এত কষ্ট পেত না যতটা না এই ভেবে পাচ্ছে যে বেলি ওর সাথে আছে সমঝোতা করে। অর্ঘ বেলি হাত ছাড়িয়ে গাড়ি থেকে নেমে গেল। গাড়িতে ঢুকে যেন ওর রাগ ক্ষোভ সব নিয়ন্ত্রণ হারাচ্ছিল। অর্ঘ নিজের রুমে যেতে নিলে বেলি এসে ওর পথ আলগে দাঁড়ায়, দুহাত দুদিকে মেলে বলে, আমার কথা তোমার শুনতে হবে। এভাবে তুমি নিজেকে শাস্তি দিতে পারো না, আমাকে শাস্তি দিতে পারো না। রাগে অর্ঘ নিজের চুল খামচা ধরে বেলির দিকে তাকিয়ে বলে, আমার পথ ছাড়ো বেলি, না হলে এবার কিন্তু অনর্থক হবে। ছাড়বো না। আমার কথা না শুনে তুমি কোথাও যেতে পারবে না। সত্যি এবার অর্ঘের ধৈর্যের বাঁধ ভেঙে গেল। বেলির হাত ধরে টানতে টানতে ওকে নিয়ে ছাদে এসে বলল, কি বলবে তুমি? কি বলার আছে তোমার? আমাকে দয়া করতে চাও? কৃপা করে আমার সাথে বাকি জীবন কাটাবে এটা বলতে চাও? নাকি সমঝোতা করে একটা প্রমাণ করতে চাও যে আমি কতটা স্বার্থপর, কতটা অর্থ? কি প্রমাণ করতে চাও তুমি? Answer me, damn it. প্রচণ্ড রাগে অর্ঘ যেন হিতাহিত জ্ঞানশূন্য হয়ে পড়েছে। এই মুহূর্তে সব কিছু তছনছ করে দেওয়ার তাগিদ ওকে পাগল করে দিচ্ছিল। পাশে থাকা ফুলের টবগুলো আছড়ে ভাঙতে থাকে অর্ঘ। বেলি ভয় আতঙ্ক কোনো কিছুই যেন অর্ঘকে স্পর্শ করতে পারছিল না। মুহূর্তের মধ্যেই সাজানো গোছানো ছাদ বাগানটা একটা ধ্বংসস্তূপ পরিণত হলো। এইসব দেখে বেলি কান্না ভেঙে পড়ে। এই অর্ঘকে তো বেলি চেনে না। বিয়ের দিন রাতে অর্ঘ এইসব ভয়ানক রূপ দেখেনি বেলি।
তুমি যা ভাবছো তা নয়, বিশ্বাস করো আমি তোমাকে কষ্ট দিতে চাইনি। বড়মাকে আমি যা বলেছি তা এই পরিবারের ভালোর জন্য বলেছি, তোমাকে ছোট করার জন্য নয়। হাত জুড়ে ফুলের টব ভাঙার অংশ অর্ঘ সেগুলো খালি পায়ে পাড়িয়ে আসে বেলির কাছে। কি বললে তুমি? এই পরিবারের ভালোর জন্য কী করবে তুমি? ওর চোখে যেন আগুন ঝরছিল। বেলি আতঙ্কিত হয়ে দেখে অর্ঘর পায়ের দিকে, পা কেটে দরদর করে রক্ত বের হচ্ছে। ভয়ে ওর গলা দিয়ে যেন আওয়াজ বের হচ্ছে না। অর্ঘ বেলি দু কাঁধ আঁকড়ে ধরে বলে, তোমার এত বড় সাহস যে পরিবারের অজুহাতে তুমি আমাকে দয়া করার কথা ভেবেছ? পাগলের মতো ভালোবাসার পরও তোমার কাছ থেকে আজ পর্যন্ত কোনো কিছু প্রত্যাশা করিনি, কখনো বলিনি আমার অনুভূতিকে বোঝার চেষ্টা করো। প্রতিদিন প্রতি মুহূর্তে বুকের মধ্যে জ্বলতে থাকা শিরা নিজে পুড়েছি, অথচ তোমাকে তা আজটুকু টের পেতে দেইনি, এই ভেবে যে তুমি যেন গিলফিল না করো, নিজেকে বাধ্য না করো আমাকে বুঝতে, আমার ফিলিংসকে বুঝতে। আর এত কিছুর পরও আমি কি জানতে পারলাম যে তুমি পরিবারের কথা ভেবে আমাকে সুযোগ দিচ্ছ, দয়া করছো, আমার উপরে সমঝোতা করছো নিজের ঘৃণা আর আমার ভালোবাসার সাথে? বেলি অর্ঘের নিঃশ্বাসে উৎপাত যেন ঝলসে যাচ্ছিল। ওর চোখ থেকে পড়া এক একটি পানির ফোঁটা যেন বেলিকে হাজারো আঘাত করছিল। এই ছেলেকেও কিভাবে বোঝাবে আগের মতো আর কিচ্ছু নেই? কিভাবে বলবে বেলির চোখ জায়গাটা কোথায়? কেমন করে দেখাবে যে ওকে কষ্ট দিয়ে বেলি ভিতরে কি ভাঙছে আর কি করছে? অস্পষ্ট ওর অনুভূতির কথা, যা ব্যাখ্যা বেলি নিজেও কাছে নেই। তাকে শব্দ দিয়ে কিভাবে প্রকাশ করবে যে মানুষগুলোর চোখে আমি সবসময় আমার জন্য গর্ব দেখে এসেছি, আজ তারা সবাই সিনপেতি নিয়ে তাকায় আমার দিকে। বুঝতে পারো তুমি ওর যন্ত্রণা কতখানি, ও দহনের তীব্রতা কতটুকু? তারপরও আমি শুধু তোমার দৃষ্টিতে আনন্দ খুঁজেছি, তোমাকে ভালো রাখতে চেয়েছি। যতবার মনে হয়েছে আর সহ্য করতে পারছি না, তোমার চোখের দিকে তাকিয়ে নিজেকে সামলে নিয়েছি। তোমার দুষ্টুমি, অবুঝবানা আমাকে সাহস দিত, স্বস্তি দিত, কিন্তু আজ তুমি সেটাও আমার কাছ থেকে ছিনিয়ে নিয়েছো। এমনটা কেন করলে বেলি? আমি কি এটা ডিজার্ভ করতাম তোমার কাছে? অর্ঘ মাটিতে পড়ে থাকা একটা ভাঙা কাচের টুকরো হাতে নিয়ে চেপে ধরে। বেলি চোখের সামনে ওর হাত থেকে টপ টপ করে রক্ত পড়ছে। চোখ থেকে বেয়ে পড়া নোনা জল নাকি শরীর থেকে ঝরে পড়া রক্ত, কোনটাকে বেলি আটকাবার চেষ্টা করবে? আজকের মতো এত অসহায় তো বেলি তখন অনুভব করেনি যখন ফিরোজ ওকে ধোকা দিয়েছিল, যখন নিজের ইচ্ছের বিপক্ষে যে পরিবারের চাপে ও বিয়ের জন্য হা বলেছিল। যতটা যত্ন তুমি আমাকে ভেঙেছ তার তুলনায় আর কিচ্ছু নেই। তুমি জিতে গেছো বেলি, আমার আবেগ, প্রচেষ্টা সব কিছু অধ্যয়ন করে তুমি জিতে গেছো। কি নিখুঁতভাবে তোমার প্রতিশোধ নিলে।
আরেকবার তুমি আমার চাওয়াকে অসম্মান করেছিলে, আর এবার তো সমঝোতা নাম দিয়ে আমাকে আস্ত করে ছুঁড়ে ফেললে। অর্ঘ হাত থেকে কাচের টুকরো ফেলে নিজের ঘরে চলে যায়। একবার ফিরে তাকালে দেখতে পায় ওর শখের নারী আজ উপেক্ষিত হয়ে কতটা অসহায় হয়ে পড়েছে। বেলি ওর জন্য নিজেকে আজ হারাতে রাজি, ওর সব অভিযোগ মাথা পেতে নিয়ে নিজেকে মেটাতেও রাজি। অর্ঘ কি বোঝে না এই অবুঝ মনের মেয়েটা ওকে ঘিরে বাঁচতে শুরু করেছে? পরের দিন দুপুরের পরে অর্ঘ ঘুম ভাঙে। রাতে বেশ কয়েকটা ঘুমের ওষুধ খেয়েছিল, তার প্রভাব এখনও কাটেনি। সাথে বুকের ব্যথাটা বেশ অস্বস্তি দিচ্ছিল। অর্ঘ বিছানা থেকে নামার চেষ্টা করতে গিয়েও থেমে যায়। তাকিয়ে দেখে ওর হাত পায়ে তালুতে ব্যান্ডেজ করা। টেবিলে ল্যাম্পের পাশে একটা কাগজ ভাঁজ করা। অর্ঘ ধীরে ধীরে কাগজটা চোখের সামনে মেলে ধরে। তোমাকে তোমার মতো করে ভালোবাসতে পারিনি, এই ব্যর্থতা দায় আমার। কষ্ট দিয়েছি অনেক, সেটাও মানছি, তবে করুণা করেছি এই অপবাদ মানতে পারবো না। তুমি আমার কি তা যদি কখনো জানতে পারে এসে জানাবো। আজ শুধু এটা জেনে রেখো, এই সম্পর্কে আর যাই থাকুক গ্লানি নেই কোথাও। বেলি আর অর্ঘের সমীকরণের সমঝোতা বলে না কিছু ছিল আর না থাকবে। অর্ঘ অবাক হয়ে ভাবে, রাতে তাহলে ওর ভুল হয়নি। ঘুমের ঘর অর্ঘ বেলিকে দেখেছিল। ওর ঘরে বেলি সত্যি এসেছিল। বিয়ের ঠিক পাঁচ মাস সতেরো দিন পর বেলি ওর স্বামীর ঘরে আবার প্রবেশ করেছে। এবার আর অনিচ্ছা নয়, বরং অধিকার নিয়ে। গল্পের অংশটুকু ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আপনার মূল্যবান মতামতটি জানাবেন।